الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। হে মুমিন বান্দারা, শুনে রাখো, শুনে রাখো, এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার রাসূল এবং নবী প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত মানব কুল সৃষ্টি করেছেন, সকলের মধ্যে শ্রেষ্ঠ এবং মানে শানে উন্নত হলেন নবী এবং রাসূলগণ। এই নবী এবং রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করে পরীক্ষা নিয়েছেন। কি নিয়েছেন? হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা নিয়েছেন। হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেলখানায় আবদ্ধ রেখে পরীক্ষা নিয়েছেন। হযরত হারুন আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরীক্ষা নিয়েছেন। হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরীক্ষা বারবার নিয়েছেন কিনা? ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, এই পৃথিবীর বুকে যত মানুষের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিয়েছেন, এর মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন আখেরি নবী, তাজদারে মদিনা, দুজাহানের সরদার, আকায়ে নামদার আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন। এর নিজাম হলো, যার পরীক্ষা যত বেশি, তার সার্টিফিকেট হবে তত বেশি। যার